আসাম থেকে এক কুখ্যাত চোরকে গ্রেফতার করল ধর্মনগর থানার পুলিশ। 2022 সালের চুরির মামলায় এক কুখ্যাত চোরকে আসামের করিমগঞ্জে গ্রেফতার করল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার পুলিশ। ধৃত চোরের নাম আব্বাস উদ্দিন, বাড়ি পশ্চিম চন্দ্রপুর এলাকায়। জানা গেছে, ধর্মনগর থানা এলাকায় দীর্ঘদিন ধরে চোরের উপদ্রব চলছে। চোরের দলের তাণ্ডবে দিশেহারা হয়ে পড়ে ধর্মনগর থানার পুলিশ। অবশেষে বেশ কয়েকটি কুখ্যাত চোরের ছবি বিভিন্ন এলাকায় পোস্টারিং করে পুলিশ। অবশেষে এই পোস্টারে থাকা আব্বাস উদ্দিন নামের এক কুখ্যাত চোরকে জালে তুলে নিল ধর্মনগর থানার পুলিশ। উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, রবিবার দিনের বেলা ধর্মনগর থানার ওসি হিমাদ্রি সরকারের কাছে গোপন সূত্রে খবর আসে, 2022 সালের 134 নম্বর চুরি মামলায় মূল অভিযুক্ত তথা কুখ্যাত চোর আব্বাস উদ্দিন পার্শ্ববর্তী রাজ্য আসামের করিমগঞ্জে একটি পাথর ভাঙ্গার ক্রেশারে অবস্থান করছে। সেই খবরের উপর ভিত্তি করে আসাম পুলিশের সহযোগিতা নিয়ে এদিন রাতে ওই এলাকায় অভিযান চালায় ধর্মনগর থানার পুলিশ। সেখান থেকে কুখ্যাত চোর আব্বাসকে গ্রেফতার করে এদিন রাত 10:15টা নাগাদ ধর্মনগর থানায় নিয়ে আসা হয়। পুলিশ সুপার জানিয়েছেন, ধৃত চোরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে ধর্মনগর শহরে লাগাতার চুরির অনেক রহস্য বেরিয়ে আসবে।
আসলে আগের ওসি যে সময় এখানে ছিলেন, তখন আমরা কিছু যে চোর, ভেটারান চোর বলতে যাদের বোঝায়, তাদের নাম আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলাম এবং প্রমিনেন্ট জায়গাতে ডিসপ্লে করেছিলাম। তাদের মধ্যে একজন হলো আক্কাস উদ্দিন, বাড়ি হলো ওয়েস্ট চন্দ্রপুর। আজকে ধর্মনগর বড়বাবুর কাছে গোপন সূত্রে একটা খবর আসে যে সে আসামের করিমগঞ্জে আছে। এই খবরের উপর ভিত্তি করে আসাম পুলিশের সাহায্য নিয়ে আমরা আকাশ উদ্দিনকে নিয়ে এসেছি। তার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট আছে। 2022 সালে ওয়েস্ট চন্দ্রপুরে একটা চুরির কেস হয়েছিল, চুরির মাল আমরা পেয়েছিলাম। তো সেই কেসে কালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
স্যার, তাছাড়া ইদানিংকালে যে চুরি হয়েছে, সেই চুরির সাথে যোগসূত্র রয়েছে কি, এমন কিছু জানা গেছে কি তার কাছ থেকে?
তাকে আজকে ইন্টারোগেশন করা হবে। ইন্টারোগেশন করে দেখি রিসেন্ট যে চুরিগুলি হয়েছে সে কি দিতে পারে এই ব্যাপারে। তবে সে ভেটারান চোর।
স্যার, কেস নাম্বার কি রয়েছে ওর বিরুদ্ধে?
কেস নাম্বারটা হলো 134/2022, ওয়েস্ট চন্দ্রপুরে চুরি হয়েছিল, সেই চুরির ঘটনাতে সে অ্যারেস্ট হয়েছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।